নমস্কার বন্ধুরা, Moment of Beauty-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি নিয়ে এসেছি একটা বিশাল বড় প্রায় এক কেজি ওজনের একটা সিবিম মাছ। তো আজকে চলুন এই মাছটা আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মাছে আমি আঁশ ছাড়িয়ে তারপর ভালো করে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে তেলটা আস্তে আস্তে গরম হওয়ার পর মাছটাকে ছেড়ে দিলাম। তারপর আমি ভালো করে হালকা আঁচেই এই মাছটাকে অনেকক্ষণ সময় নিয়ে ভাজবো, যাতে মাছের ভেতরের অংশটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়, মানে বলতে পারেন যেন কাঁচা না থাকে। এরপর ভেজে রাখা মাছটা আমি একটা পাত্রের মধ্যে তুলে এই সেই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে তারপর আমি এর মধ্যে এক এক করে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি, লঙ্কা চিড়ে দিয়ে তারপর ভালো করে কিছুক্ষণ নাড়ানোর পর এর মধ্যে লবণ দিলাম, তারপর একটু হলুদ দিলাম। এবার এইভাবে সমস্ত উপকরণ কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা বলতে পারেন, একপর একটুখানি জল দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ আবার হতে দেওয়ার পর এর মধ্যে মাছটাও ছেড়ে দিলাম। এইভাবে আমি কি করলাম, উলট পালট করে কিছুক্ষণ রেখে তারপর যখন তেল ছাড়লো তারপর আবার একটু সামান্য জল দিয়ে ভালো করে মাছটাকে সিদ্ধ হতে দিলাম। সব শেষে আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো এবং ধনে পাতা কুচি ভালো করে ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে
গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম এবং একটি পাত্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে খেতে দেখতেও খুব ভালো লাগে, জিনিসটা খেতেও তো অসাধারণ হয়েছিল অবশ্যই। তাছাড়াও দেখবেন পরিবেশনের একটা আলাদা একটা মজা আছে, যদি আপনার দেখতে ভালো লাগে না সেই জিনিস আপনার খেতেও আরও বেশি ভালো লাগবে, মনও চাইবে খেতে। তো এইভাবেই আমি বাড়িতে তৈরি করে ফেললাম খুব সুস্বাদু একটা স্পেশাল মাছের রেসিপি। তো যদি ভালো লাগে অবশ্যই আমরা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।